আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya London studio থেকে বিশ্ব জামাতি সংবাদে। বরাবরের মতো প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আহমদুল্লাহ তাআলা বিন আজিজের দেয়া জুমার খুতবার সারমর্ম। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত খলিফাতুল মসিহ আল খামেস আয়াদুল্লাহ তাআলা বিন আজিজ গত শুক্রবার যুক্তরাজ্যের সারেতে অবস্থিত মোবারক মসজিদ থেকে জুমার খুতবা দেন। আর এই নিয়ে রয়েছে এবার একটি সংক্ষিপ্ত প্রতিবেদন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় খাইবারের যুদ্ধের পরবর্তী বিভিন্ন ঘটনাপ্রবাহ তুলে ধরেন। প্রসঙ্গত, হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আরোপিত একটি জঘন্য অপবাদের খণ্ডন করেন যে নাউজুবিল্লাহ তিনি নাকি হজরত সাফিয়া রাজিয়াল্লাহু আনহাকে তার সৌন্দর্যের কথা শুনে বিয়ে করেছিলেন।
फिर इसी तरह बाज़ दूसरे मुतरज़ीन एतराज़ करते हैं और बदनुमा अंदाज़ में एतराज़ करते हैं कि जब आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने हज़रत सफ़िया के हुस्न की तारीफ़ सुनी तो हज़रत देहा से उन्हें वापस मांग लिया और ख़ुद उनसे शादी कर ली वगैरह। असल में ये एतराज़ तो अपनी ज़हनी पस्ती की वजह से ये लोग करते हैं और दूसरे हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की हकीकी सवाने और सीरत को ना समझने की वजह से ये पैदा होते हैं। इन लोगों के दिल तअस्सुब से भरे हुए हैं। अगर ये लोग इंसाफ की नज़र से और पाक दिल से देखें तो ऐसी सोच न रखें। आप सल्लल्लाहु अलैहि वसल्लम की गुज़री हुई ज़िंदगी पर नज़र डाली जाए, जिसकी तरफ कुरान करीम भी बड़ी खूबसूरत अंदाज़ में तवज्जो दिलाता है कि फ़क़द लबिस्तो फ़ीकुम उमरम मिन क़ब्लिही अफ़ला ताक़िलून, बस मैं इस रिसालत से पहले भी तुम्हारे दरमियान एक लंबी उम्र गुजार चुका हूँ, तो क्या तुम अकल नहीं करते? नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने अपनी भरपूर जवानी कैसे गुजारी? इस कौम में जहाँ शराब और शबाब की महफ़िलें ना सिर्फ आम थीं बल्कि फ़ख्र के इज़हार के तौर पर इसका ज़िक्र किया जाता था। आपने अपनी सारी जवानी एक बेवा और मुअज़्ज़ज़ और शरीफ औरत के साथ शादी करके गुजारी और कम बेश 50 साल की उम्र तक इसी एक बीवी के साथ ज़िंदगी बसर की। खूबसूरत से खूबसूरत औरत की पेशकश ख़ुद सरदारान कुरैश ने आपको की थी, जैसा कि तारीख़ साबित है, लेकिन आपने उनकी पेशकश को ठुकरा दिया। आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की जवानी और गुज़रे हुए ये माह साल इस बात की रोशन दलील हैं कि आपको नाउज़ुबिल्लाह शादियों की ऐशो इशरत से कोई दूर का भी वास्ता और ताल्लुक़ न था। आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने जो रूहानी दुनिया के बादशाह थे, मदीना की रियासत के भी सरबराह थे, इन्होंने हज़रत सफ़िया को पहले आज़ाद किया, उनकी इज़्ज़त अफ़ज़ाई की, फिर इनको अपने घर वालों की तरफ जाने की पेशकश करके उनके मुकाम व मर्तबा को और बढ़ाया, जाओ अपने घर वालों की तरफ जा सकती हो। फिर उनके साथ शादी करके इनको मुकाम दिया कि तमाम मोमिनीन की माँ कहलाई, बल्कि इसके साथ साथ इनके कबाइल और ख़ानदान की इज़्ज़त तौकीर में इजाफ़ा हुआ और मुआशरे में अमन और सलामती की एक फ़ज़ा पैदा हुई।
এবারে অন্যান্য সংবাদ। প্রথমেই নজর দেওয়া যাক যুক্তরাষ্ট্রের দিকে। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড এবং ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক সম্মেলন। আর এ নিয়ে রয়েছে এবারের প্রতিবেদনটি।
গত ২রা ও ৩রা ফেব্রুয়ারি ২০২৫ আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাষ্ট্র তাদের ১৮তম বার্ষিক জাতীয় পাবলিক অ্যাফেয়ার্স সেমিনার এবং ১৪তম বার্ষিক ডে অন the hill অনুষ্ঠানের আয়োজন করে। পাবলিক অ্যাফেয়ার্স বিভাগের বিশেষ অনুষ্ঠানগুলো সিলভার স্প্রিং, ম্যারিল্যান্ড এবং ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়ে থাকে। এই অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের ৪৮টি জামাত থেকে ১২০ জনেরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করেন। এই ন্যাশনাল সেমিনারে উদ্বোধনী বক্তব্য রাখেন নায়েব ন্যাশনাল আমির ও মোবাল্লিগ ইনচার্জ মাওলানা আজহার হানিফ সাহেব এবং বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেন ন্যাশনাল সেক্রেটারি উমরে খারেজা আমজাদ মাহমুদ খান সাহেব।
এই যুগে এই ক্ষণে যুগ খলিফার যে মহান ও গুরুত্বপূর্ণ কাজ রয়েছে তাতে সাহায্য করার জন্য আমাদের ভূমিকা কি হতে পারে? আমরা সেই জাতি যারা মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি। আমাদেরকে ঠিক হজরত জাফর বিন আবি তালিবের মতো বড় বড় রাজা বাদশাদের সামনে দাঁড়িয়ে শান্তভাবে দৃঢ়তা ও সাহসের সাথে গুছিয়ে আমাদের সত্যতার প্রমাণ উপস্থাপন করতে হবে।
অংশগ্রহণমূলক সেশনগুলোতে মার্কিন কংগ্রেসের সদস্যদের সাথে কার্যকর যোগাযোগ এবং সোশ্যাল মিডিয়া ও প্রেসের সঠিক ব্যবহারের জন্য বিশেষ প্রেজেন্টেশন পরিবেশন করা হয়।
যদি মুসলমানরা মিডিয়ার সাথে সক্রিয়ভাবে যুক্ত না হন তবে অন্যরা আমাদেরকে নিয়ে মিথ্যে কাহিনী বানাবে। এর ফলে আমরা সেখানে তাদের সাথে লড়াইয়ে হেরে যাব। মিডিয়াতে প্রকৃত ইসলামের বাণী প্রচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের লক্ষ্য।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে সুইডেন ভিত্তিক ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিটির নাসিম মালিক সাহেব এবং আর্জেন্টিনার মুরব্বী মারওয়ান গিল সাহেব তাদের কাজের ক্ষেত্রে অনুপ্রেরণামূলক ঘটনা শেয়ার করেন।
হুজুর বলেছিলেন, তাদেরকে বলো সমান নাগরিক অধিকার নিশ্চিত করতে, যেন প্রত্যেক দেশের সব নাগরিক সমান অধিকার পায়। আলহামদুলিল্লাহ, নভেম্বর মাসে জাতিসংঘে সমান নাগরিক অধিকার শব্দটি গৃহীত হয়েছে। এখন তারা সমস্ত দেশকে একটি নোট পাঠিয়েছে যাতে বলা হয়েছে প্রতিটি নাগরিককে সমান নাগরিক অধিকার দিতে হবে। যখন কেউ নবীর বা খলিফার প্রতিনিধিত্ব করতে যায় তখন এই গুরুত্বপূর্ণ দোয়াটি করা দরকার, যা আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে শিখিয়েছেন। আর আমাদেরও এই দোয়াটি সবসময় করা দরকার, বিশেষত যখন আমরা জামাতের পক্ষ থেকে কোথাও যাই। দোয়াটি হলো, রাব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
পরের দিন প্রতিনিধিরা ওয়াশিংটন ডিসির ইউএস ক্যাপিটাল হিলে একটি দিন অতিবাহিত করেন। সেখানে তারা ১১৫ জনের অধিক মার্কিন কংগ্রেস কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেন, যাদের মধ্যে ইউএস সিনেটর ও হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের সদস্যরাও ছিলেন। এরপর প্রতিনিধিরা আইআরএফ বা ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম সামিট আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেন, যার শিরোনাম ছিল অত্যাচারিতদের সাথে সংহতি, তাদের সমর্থনে ঐক্যবদ্ধ। এই ইভেন্টে ৮টি গুরুতর অত্যাচারিত ধর্মীয় সম্প্রদায়ের প্রতিনিধিগণ সংহতি প্রকাশ করেন। তাদের মাঝে ছিলেন রোহিঙ্গা মুসলিম, ইয়াজিদি সম্প্রদায়, ফালুন গিং, আহমদিয়া মুসলিম জামাত, খ্রিস্টান, ইহুদি, শিয়া মুসলিম এবং উইঘুর মুসলিমদের প্রতিনিধিবর্গ। তারা সকলেই অত্যাচারিত সম্প্রদায়ের পক্ষে কথা বলেন এবং গত বছর সংঘটিত অত্যাচারের বিভিন্ন ঘটনা তুলে ধরেন। আহমদিয়া মুসলিমরা যারা শান্তিপূর্ণ ইসলামী শিক্ষায় বিশ্বাস করেন এবং ধর্মীয় সহিংসতার বিরোধী, তারা বিশ্বব্যাপী গুরুতর অত্যাচারের শিকার হচ্ছেন। 2024 সালে তাদের পরিস্থিতি আরও খারাপ হয়েছে, বিশেষ করে পাকিস্তান এবং আলজেরিয়ায় তারা ভয়াবহ নিপীড়নের শিকার হচ্ছেন।
আজ বিশ্বের 380 মিলিয়নেরও বেশি খ্রিস্টান তাদের ধর্মের জন্য অত্যাচার এবং বৈষম্যের শিকার হচ্ছেন। এর মানে হলো বিশ্বের প্রতি 7 জন খ্রিস্টানের মধ্যে একজন কেবলমাত্র নিজ ধর্ম পালনের ও চর্চার কারণে অত্যাচারের শিকার হন।
শিয়া মুসলমানরা যারা বিশ্বের মুসলিম জনসংখ্যার 10 থেকে 15%, তারা বিশ্বব্যাপী গুরুতর অত্যাচার এবং সহিংসতার শিকার হচ্ছেন। 2024 সালে একাধিক অঞ্চলে পরিস্থিতির উল্লেখযোগ্য অবনতি হয়েছে। ইয়াজিদি সম্প্রদায়টি অমানবিক কষ্ট সহ্য করেছে, বিশেষত 2014 সালে ISIS দ্বারা শুরু হওয়া গণহত্যার পর, যা তাদের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়গুলোর একটি। এর ফলে হাজার হাজার মানুষ নিহত হয়েছে এবং আরও হাজার হাজার, বিশেষত নারী এবং শিশুরা অপহৃত হয়েছে, পাচার হয়েছে এবং নৃশংসভাবে দাসত্বের শিকার হয়েছে। রোহিঙ্গা জনগণ আমাদের সময়ের অন্যতম উপেক্ষিত গণহত্যার শিকার। 6 লক্ষেরও বেশি রোহিঙ্গা মিয়ানমারে আটক রয়েছে, যেখানে তারা মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির হাতে গণহত্যা, নির্যাতন এবং গ্রাম ধ্বংসের সম্মুখীন হচ্ছে। 2023-এর নভেম্বরে রাখাইন রাজ্যে নতুন সৃষ্ট সংঘর্ষে রোহিঙ্গা বেসামরিক জনগণের বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি পেয়েছে, যেখানে মহিলারাও যৌন সহিংসতার শিকার হয়েছে। গ্রামের পর গ্রাম পুড়ে ছাই হয়ে গিয়েছে।
রোহিঙ্গা জনগণ আমাদের সময়ের অন্যতম উপেক্ষিত গণহত্যার শিকার। 6 লক্ষেরও বেশি রোহিঙ্গা মিয়ানমারে আটক রয়েছে, যেখানে তারা মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির হাতে গণহত্যা, নির্যাতন এবং গ্রাম ধ্বংসের সম্মুখীন হচ্ছে। 2023-এর নভেম্বরে রাখাইন রাজ্যে নতুন সৃষ্ট সংঘর্ষে রোহিঙ্গা বেসামরিক জনগণের বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি পেয়েছে, যেখানে মহিলারাও যৌন সহিংসতার শিকার হয়েছে। গ্রামের পর গ্রাম পুড়ে ছাই হয়ে গিয়েছে। ইহুদিদের বিরুদ্ধে অত্যাচার নতুন কোনো ঘটনা নয়, তবে গত কয়েক বছরে বিশ্ব এক নজিরবিহীন অ্যান্টি সেমিটিজমের উত্থান দেখেছে, যা 1930-এর দশকে জার্মানিতে দেখা অ্যান্টি সেমিটিজমের মাত্রা ছাড়িয়ে গেছে। শুধুমাত্র 2 সপ্তাহ আগে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, অ্যান্টি সেমিটিক ঘটনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যার মাঝে অস্ট্রেলিয়া এবং ইউরোপের কিছু অংশে এর নাটকীয় বৃদ্ধি দেখা গেছে। উইঘুররা একটি মুসলিম তুর্কি আদি জনগোষ্ঠী যারা বর্তমানে চীনের উত্তর পশ্চিমাঞ্চল তথা শিনজিয়াং অঞ্চলে বসবাস করে। চীনা কমিউনিস্ট পার্টির দখলদারির পর তাদের পরিচয়, সংস্কৃতি এবং বিশ্বাস মুছে ফেলার লক্ষ্যে তাদের ওপর রাষ্ট্র সমর্থিত নিপীড়ন চালানো হয়েছে।
অর্গানাইজেশন অফ আমেরিকান স্টেটসের মহাসচিব মাননীয় লুইস আলমাগ্রো পশ্চিম গোলার্ধে ধর্মীয় স্বাধীনতা রক্ষা করার গুরুত্ব সম্বন্ধে মূল বক্তব্য প্রদান করেন। মানবাধিকারের মধ্যে ধর্মীয় স্বাধীনতা অন্তর্ভুক্ত, এটি আমাদের মিশনের কেন্দ্রীয় বিশ্বাস। এটা খুব একটি সহজ বিষয় নয়, তাই আমাদের মন এবং হৃদয় উন্মুক্ত রেখে সকলের প্রতি মনোনিবেশ করা প্রয়োজন। বর্তমানে ধর্মীয় স্বাধীনতার বিষয়টি কোনো সামান্য বিষয় নয়, বরং এটি মানব মর্যাদার একটি ভিত্তিপ্রস্তর। বৈচিত্র্যময় সমাজে শান্তিপূর্ণ সহাবস্থান এবং গণতন্ত্রের জন্য একটি অন্যতম পূর্ব শর্ত। ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম সামিটের সহসভাপতি ডক্টর ক্যাটরিনা ল্যান্টস এবং রাষ্ট্রদূত স্যাম ব্রাউনব্যাক ব্যাখ্যা করেন যে কিভাবে আহমদিয়া মুসলিম জামাত অন্যদের অধিকার আদায়ের জন্যেও সেভাবেই কাজ করে যেভাবে তারা নিজেদের প্রকৃত ধর্মীয় স্বাধীনতা অর্জনের জন্য চেষ্টা করছে। এভাবে ক্রমাগত আপনারা উন্নতি লাভ করবেন এবং পরিশেষে আমরা একটি ঐক্যবদ্ধ শক্তিতে পরিণত হব। এটি এমন একটি শক্তি হবে যাকে পরাজিত করা সম্ভব নয়, কিন্তু বিভক্ত হলে এই শক্তিকে সহজেই নিশ্চিহ্ন করা সম্ভব। যদি ইয়াজিদিরা তাদের অঞ্চলের শক্তিশালী গোষ্ঠীর বিরুদ্ধে একাই দাঁড়ায়, যদি আহমদিরা পাকিস্তানে একাই লড়ে যায়, তাহলে তো আসলেই নৈরাশ্যজনক হবে।
আমি আহমদিয়া জামাতের সকল বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাকে তাদের নিজেদের বোনের মতো আপন করে নিয়েছে, যার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি তাদের খলিফার সাথে সাক্ষাৎ করার বেশ কয়েকটি দুর্লভ সুযোগ পেয়েছি। আহমদীদের জীবনধারা ও রীতিনীতি, তাদের ইমানের গভীরতা, মানবতার প্রতি ভালোবাসা ও সহানুভূতি পুরো মানব সমাজের জন্য অনুপ্রেরণার মাধ্যম হতে বাধ্য।
প্রায় 150 জন এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, যাদের মধ্যে ছিলেন কংগ্রেশনাল স্টাফ, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং নাগরিক সমাজের সদস্যরা। অনুষ্ঠানটি ক্যাপিটাল হিলের রেবার্ন বিল্ডিংয়ে অনুষ্ঠিত হয়েছিল। পরের দিন ওয়াশিংটন ডিসির আমেরিকান ফাজল মসজিদে একটি নৈশভোজ আয়োজন করা হয়, যেখানে 5টি দেশের 25 জন বিশেষ বিশিষ্ট ব্যক্তি এবং বিদেশি প্রতিনিধি দলের সদস্যরা উপস্থিত ছিলেন। ফেব্রুয়ারি 3 এবং 4 তারিখে অনুষ্ঠিত পঞ্চম বার্ষিক ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম সামিটে আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করে, যেখানে 81টি দেশ থেকে 1700-র অধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং 40টিরও বেশি ধর্মীয় সম্প্রদায়ের প্রতিনিধি উপস্থিত ছিলেন, যা এই ইভেন্টকে বৈশ্বিকভাবে বৈচিত্র্যময় IRF সামিটে পরিণত করেছে। আমজাদ মাহমুদ খান সামিটের প্লেনারি সেশনে বক্তৃতা দেন। আপনাদের জামাত তথা আহমদিয়া মুসলিম জামাতকে কি সুন্নি ও শিয়া সম্প্রদায় অমুসলমান মনে করে?
কিছু মুসলিম সম্প্রদায়ের ধারণা হলো আহমদিরা অমুসলিম, তবে তারা মনে করে আহমদিরা অন্যান্য অধিকার পেতে পারে যদি তারা নিজেদের অমুসলিম ঘোষণা করে। এটা করলেই সব ঠিক হয়ে যাবে। পাকিস্তানের সংবিধান বলে আমরা অমুসলিম, কিন্তু আমরা প্রতিদিন পাঁচ বেলা নামাজ পড়ি, রোজা রাখি, হজ পালন করি। আমরা মনে প্রাণে জানি আমরা খাঁটি মুসলমান, তবুও অন্যদের অভিমত হলো আমরা মুসলমান না। এটা তো হতে পারে না। কেউ মুসলমান নাকি অমুসলমান সেটি তো আপনি নির্ধারণ করে দিতে পারেন না, এটি কেবল আল্লাহ তাআলাই নির্ধারণ করতে পারেন। আপনি যা করতে পারেন তা হলো মানুষকে তার নিজের ধর্মবিশ্বাস ঘোষণার অধিকার দিতে পারেন। নিজের ধর্ম পরিচয় নিজে দেবার বিষয়টি অত্যাবশ্যক এক মানবাধিকার, যেন কেউ আপনাকে ভ্রান্ত ধরনের খ্রিস্টান বা ভ্রান্ত ধরনের মুসলমান বলতে না পারে। এটিই সামিটের মূল চালিকা শক্তি।
এছাড়া আহমদিয়া মুসলিম জামাত একটি প্রদর্শনীর আয়োজন করে, যেখানে জামাতের শহীদদের এবং আহমদিয়া মুসলিম জামাতের ওপর অত্যাচারের সর্বশেষ প্রতিবেদন প্রদর্শন করা হয়, যা সামিটের 2 দিনের কার্যক্রমে 600 জনেরও বেশি অংশগ্রহণকারীকে আকৃষ্ট করেছিল। Syed Zeeshan Akif, MTA International, USA Studios.
সবশেষে রয়েছে যুক্তরাজ্যের সারেতে অবস্থিত মোবারক মসজিদে অনুষ্ঠিত হয়ে যাওয়া আন্তধর্ম সম্মেলন নিয়ে একটি প্রতিবেদন।
ইংল্যান্ডের সারে কাউন্টির মোবারক মসজিদে অনেক স্থানীয় বাসিন্দাকে ইসলাম সম্পর্কে শেখানো হচ্ছে। আমরা প্রতিদিন নামাজে অন্তত 32 বার এই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সরল সুদৃঢ় পথে, সংক্ষিপ্ততম পথে পরিচালিত করো, সেই পথে পরিচালিত করো যে পথে আমাদের গন্তব্যে পৌঁছাতে সবচেয়ে কম সময় লাগবে। এটি আল্লাহকে পাবার সর্বোত্তম পথ। যুক্তরাজ্য জুড়ে মুসলিম বিদ্বেষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ নিয়ে আহমদিয়া মুসলিম জামাত একটি আন্তধর্মীয় অনুষ্ঠান আয়োজন করেছে, যার লক্ষ্য হল দেশে ক্রমবর্ধমান ধর্মবিদ্বেষী মনোভাব দূরীভূত করা। আমরা আমাদের চারপাশের পৃথিবীতে সর্বত্রই অরাজকতা দেখতে পাচ্ছি, শান্তির বড়ই অভাব, বিভিন্ন স্থানে সংঘর্ষ হচ্ছে এবং প্রায়ই এর জন্য ধর্মকে দোষারোপ করা হয়। আমরা মানুষজনকে একত্রিত করতে চেয়েছি, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠায় ধর্মের ভূমিকা সম্বন্ধে সকলকে জানাতে চেয়েছি। তাই আমরা বিভিন্ন ধর্মীয় বক্তাদের আমন্ত্রণ জানিয়েছিলাম, যাদের মধ্যে ছিলেন রাবাই, ছিলেন পাদ্রী, এমনকি একজন হিন্দু বক্তাও ছিলেন। তারা নিজ নিজ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি তুলে ধরেন যে তাদের ধর্মও কিভাবে শান্তির শিক্ষা দেয়। এই মাসে তেলমামা নামক একটি বিদ্বেষ বিরোধী দাতব্য সংস্থা প্রকাশিত এক জরিপে দেখা গেছে, গত বছর যুক্তরাজ্যে ইসলামোফোবিয়া বা ইসলাম নিয়ে আতঙ্ক ৭৩% বৃদ্ধি পেয়েছে। অনুষ্ঠানের আয়োজকদের বিশ্বাস, এই ধরনের অনুষ্ঠানগুলি ইসলামোফোবিয়া দূরীকরণে অনেক সাহায্য করবে। এই ধরনের ঘৃণার বিরুদ্ধে মোকাবেলা করার সবচেয়ে ভালো উপায় হলো মানুষজনকে একত্রিত করা, যার মাধ্যমে তারা পরস্পর সম্বন্ধে জানতে পারবে, আলোচনা ও দৃষ্টিভঙ্গি বিনিময় করবে এবং এর মাধ্যমে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি হবে। অত্র অঞ্চলের শতাধিক মানুষ এসেছেন, এমনকি সুদূর লন্ডন থেকেও মানুষজন ইসলাম সম্পর্কে জানতে এবং শান্তি ও আন্তধর্মীয় সম্প্রীতির বিষয়ে নিজেদের অঙ্গীকার ব্যক্ত করতে এখানে এসেছেন। মুসলিম, খ্রিস্টান, ইহুদি ও হিন্দু সম্প্রদায়ের বক্তারা খোদা তাআলার একত্ববাদ, ধর্মবিশ্বাসের গুরুত্ব এবং বর্তমান সময়ে শান্তির প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেন। একজন মুসলিম কি শান্তিতে বিশ্বাস করেন? অবশ্যই করেন, তবে যে শান্তি ন্যায় বিচারকে জলাঞ্জলি দেয় তেমন শান্তিতে তিনি বিশ্বাসী না। আমি সবসময় এই উদাহরণটিই দিই, আমি কি আমার প্রতিবেশীর বাড়ি ধ্বংস করে শান্তিতে থাকতে পারবো? না। ভালোবাসার মাধ্যমেই প্রকৃত শান্তি অর্জন করা সম্ভব। খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্মেও বলা আছে, তুমি নিজের জন্য যে জিনিস পছন্দ করো তোমার প্রতিবেশীর জন্য সেটিই পছন্দ করো।
সাবাত দৈনন্দিন ব্যস্ততা এবং সংঘাত থেকে মুক্ত হয়ে আধ্যাত্মিকতার ক্ষেত্রে মনোনিবেশ করার সুযোগ করে দেয়। যদি চার্চগুলোর মাঝে অভ্যন্তরীণ কোন্দল চলতে থাকে, তাহলে সেসব চার্চের প্রভাবও ক্রমেই কমে যেতে থাকে। দিন শেষে আমাদের ঈশ্বর একজনই, তাই না? যেভাবে একই আকাশের নিচে আমরা সবাই বাস করার জন্য বিভিন্ন পথ খুঁজে নিয়েছি, সেভাবে একই ঈশ্বরের উপাসনার জন্য আমরা বিভিন্ন পথ খুঁজে নিয়েছি। উপস্থিত শ্রোতাগণ ধর্মীয় নেতাদের প্রজ্ঞাপূর্ণ কথা শুনে গুরুত্বপূর্ণ জ্ঞান লাভ করেন এবং অনুপ্রাণিত হন। সংঘাত এবং শান্তি বিষয়ে আমি বিভিন্ন দৃষ্টিভঙ্গি সম্বন্ধে জানতে পেরেছি। কিছু বক্তা খুব ভালোভাবে বিষয়টি তুলে ধরেছেন। এ ধরনের অনুষ্ঠান আয়োজন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে সকলেই বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছে। আমাদেরকে মানুষ হিসেবে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ রাখতে হবে। আমরা পরস্পর শান্তি ও সম্প্রীতির সাথে কিভাবে বসবাস করতে পারি সেটি আমাদের সকলকেই জানতে হবে। আমি পূর্বে এই স্থানটি সম্পর্কে কিছুই জানতাম না। এই অনুষ্ঠানের বক্তৃতাগুলো অত্যন্ত চিত্তাকর্ষক ছিল। গাজা, ইসরায়েল এবং বিভিন্ন স্থানে বিরাজমান পরিস্থিতি বিষয়ে প্রজ্ঞাপূর্ণ বক্তব্য প্রদান করা হয়েছে। সন্ধ্যায় এক নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। সকলে বিভিন্ন আলাপ আলোচনায় মগ্ন ছিলেন। এই রাত তো ফুরিয়ে যাবে, কিন্তু আমরা আশা করি আজকে গড়ে ওঠা বন্ধুত্বগুলো চিরস্থায়ী হবে।
আর এই ছিল এবারের মতো বিশ্ব জামায়াতি সংবাদ। আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।